মানুষ তার ভাগ্যকে কীভাবে পরিবর্তন করতে পারবে? বন্ধুরা, ভগবান শিব মাতা পার্বতীকে স্বয়ং বলেছিলেন, কোনো মানুষ কীভাবে তার ভাগ্যকে পরিবর্তন করতে পারবে? যদি কোনো কাজ করার পর সেই কর্মের উচিত ফল প্রাপ্ত না হয়, আবার পরিশ্রম করার পরও সেই পরিশ্রম সফল না হয়, কোনো কাজ শুরু করার সাথে সাথেই নষ্ট হয়ে যায়, তাহলে এই গল্পটি আপনার জন্য। এই গল্পটি মন দিয়ে শুনবেন। বন্ধুরা, একবার মাতা পার্বতী এবং ভগবান শিব কৈলাসে বসেছিলেন। তখনই মাতা পার্বতী ভগবান শিবকে বলেন, প্রভু, আমার মনের মধ্যে কিছু প্রশ্ন ঘোরাফেরা করছে, কৃপা করে আমার সেই প্রশ্নের উত্তর দিয়ে আমাকে শান্ত করবেন। তখন ভগবান শিব মাতা পার্বতীকে বললেন, দেবী পার্বতী, আপনার মনের মধ্যে থাকা সমস্ত প্রশ্ন আমাকে বলুন, আমি আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেব। তখন মাতা পার্বতী ভগবান শিবকে বললেন, প্রভু, মানুষ তার ভাগ্যকে কীভাবে পরিবর্তন করতে পারবে? যদি তার জীবনে কোনো দুঃখ থাকে, তাহলে সেই দুঃখকে সে কীভাবে দূর করতে পারবে? যদি তার ভাগ্য তার সাথে না দেয়, তাহলে এমন কোন কাজ করলে তার ভাগ্য তার সাথে দেবে? ভগবান শিব তখন মাতা পার্বতীকে বললেন, দেবী পার্বতী, আজ আপনি খুবই উত্তম প্রশ্ন করেছেন, কারণ এই প্রশ্নের উত্তরে সমস্ত মানবজাতির কল্যাণ হবে। দেবী পার্বতী, আমি আপনার এই সমস্ত প্রশ্নের উত্তর একটি গল্পের মাধ্যমে দেব। কৃপা করে গল্পটি সম্পূর্ণ মন দিয়ে শুনবেন। এই গল্পের মধ্যেই আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। তখন মাতা পার্বতী বলেন, হে প্রভু, আপনি আপনার গল্প শোনাতে শুরু করুন, আমি এই গল্পটি খুবই মনোযোগ দিয়ে শুনব। ভগবান শিব বলতে লাগলেন, দেবী পার্বতী, একবার মাতা লক্ষ্মী এবং বিষ্ণু সন্ন্যাসী বেশ ধারণ করে মর্তলোকে ভ্রমণ করেছিলেন। তারা দেখতে পেলেন যে এক ব্যক্তি তার স্ত্রীর সাথে রাস্তায় বসে কান্না করছিলেন। ঠিক তখনই তারা ওই ব্যক্তির কাছে যান এবং তাদের প্রশ্ন করেন, আপনারা কে? এই রকম জনশূন্য জঙ্গলের মধ্যে আপনারা কেন এখানে বসে আছেন? ভগবান বিষ্ণুর এমন কথা শুনে ওই ব্যক্তি কিছুটা শান্ত হলেন এবং সে চোখের জল মুছে বলতে লাগলেন, আমি পাশের গ্রামে থাকা হতভাগ্য মাধব। আমি যাই কাজ শুরু করতে চাই সেই কাজই নষ্ট হয়ে যায়, আর এই দুর্দশায় পড়ে আমি আমার স্ত্রীর সমস্ত গয়না বিক্রি করে দিয়েছি। আমি আমার পরিবারকেও হারিয়ে ফেলেছি। এখন আমার ঘরও অন্যেরা দখল করে আছে। আমার মনে হচ্ছে আমি কোনো কাজেরই নই, আমার ভাগ্যই খারাপ। তখন ভগবান শিব মাতা পার্বতীকে বলেন, ভগবান বিষ্ণু তার কথা শুনে বললেন, কে আপনাকে বলেছে আপনার ভাগ্য খারাপ? আমারও জানতে ইচ্ছে করছে তোমার ভাগ্যে কি খারাপ আছে। তারপর ওই ব্যক্তি বলেন, মহারাজ, আমি আগে চাষবাস করতাম, কিন্তু প্রত্যেক বছর ফসল নষ্ট হয়ে যেত।
কখনো জমি শুকিয়ে যেত, আবার কখনো বৃষ্টির জলে সব ফসল নষ্ট হয়ে যেত। এইসব দেখে আমি চাষবাস ছেড়ে ব্যবসা করতে শুরু করলাম। তখন আমার কাছে কোনো অর্থই ছিল না। তাই আমি আমার স্ত্রীর সমস্ত গয়না বিক্রি করে যত টাকা হয়েছিল সেই টাকা পুরোটাই আমি আমার ব্যবসায় লাগিয়েছিলাম। যখন ব্যবসাটাও ঠিকঠাক চলল না, তখন প্রথম প্রথম আমার পরিবার আমার সাথে ছিল, কিন্তু যখন থেকেই আমার ব্যবসার ক্ষতি হতে শুরু করে, ঠিক তখন থেকেই আমার পরিবারও আমার থেকে দূরে সরে যায়। কিন্তু মহারাজ, আমি এই সমস্ত কিছু তো আমি আমার পরিবারের জন্যই করেছিলাম, কিন্তু এখন তারা আমাকে দেখে মুখ ঘুরিয়ে নেয় আর আমাকে আমার এই পরিবারের দুর্দশার কারণ বলে দাঁড় করিয়ে দেয়। ওই ব্যক্তি আরও বলেন যে আমার এক বন্ধু, সেও আমার সাথে এই ব্যবসা শুরু করেছিল, কিন্তু তার ব্যবসা খুবই ভালো চলছে। সে যখনই আমার বাড়িতে আসে তখনই তার সফলতার কারণ আমাকে শোনাতে থাকে। আমার ওই বন্ধুর কথা শুনে আমার বাড়ির লোকেরা বলতে থাকে, তোমার দ্বারা কিছুই হবে না, তোমার বন্ধুকে দেখে তুমি কিছু শেখো, তুমি কিচ্ছু করতে পারবে না। মহারাজ, তাদের কথা শুনে আমারও মনে হতে শুরু করেছে আমার জীবনে আর কিছু হবে না। আমার তো সব সময় এটাই মনে হয় আমি আমার জীবনে কিছুই করতে পারবো না। আমার মনে কখনো কখনো এটা মনে হয় আমি আমার জীবনই শেষ করে দেব। আমি সেই ভাবনা নিয়েই এসেছিলাম, কিন্তু আমি সেটা করতে পারিনি। তাই এখানে বসে স্ত্রীর সাথে কান্না করছিলাম। তখন মাতা পার্বতীকে ভগবান শিব বলতে থাকে যে, এই কথা শুনে বিষ্ণু ওই ব্যক্তিকে বলেন, আপনি তাহলে এই কারণেই কষ্ট পাচ্ছেন, নাকি আপনার কষ্টের আরও কোনো কারণ আছে? তখন ওই ব্যক্তি বিষ্ণুকে বলেন, মহারাজ, আমি যা কাজ করি সেটাই নষ্ট হয়ে যায়, আর দ্বিতীয়ত আমার বন্ধু সবসময় আমাকে নিচু দেখানোর চেষ্টা করে। আমি এটা বুঝতে পারি না এই পরিস্থিতিতে আমার কি করা উচিত আর কি করা উচিত নয়। তখন ভগবান বিষ্ণু ওই ব্যক্তিকে বললেন, আপনি কি বাস্তবে আপনার বন্ধুর কথা শুনে দুঃখ পান? তখন ওই ব্যক্তি বলেন, হ্যাঁ মহারাজ, আমি আমার বন্ধুর কথা শুনে দুঃখ পাই। তখন ভগবান বিষ্ণু বললেন, আপনি কোন কথায় কষ্ট পান? নিজের অসফল হওয়া নাকি আপনার বন্ধুর সফল হয়েছে বলে? তখন ওই ব্যক্তি একটু ভেবে উত্তর দিলেন এবং বললেন, মহারাজ, যদি সত্যি কথা বলি তাহলে আমার অসফল হওয়ার এতটাও কষ্ট নেই যতটা আমার বন্ধুর সফলতার জন্য কষ্ট পাই। তখন ভগবান বিষ্ণু বলেন, যদি আপনার বন্ধু অসফল হয়ে যায় তাহলে কি আপনি খুশি হবেন? তখন ওই ব্যক্তি বলেন, মহারাজ, আমি অনেক খুশি হব। তারপর ভগবান বলেন, তাহলে আপনার খুশি আপনার বন্ধুর ওপর নির্ভর করে। যদি সে চায় তাহলে সে আপনাকে খুশি করতে পারবে, আর যদি সে চায় তাহলে সে আপনাকে দুঃখ দিতে পারবে। আপনি স্বয়ং নিজে না কখনো দুঃখী হতে পারবেন।
না কখনো সুখী। অর্থাৎ আপনি সম্পূর্ণভাবে আপনার বন্ধুর গুলাম হয়ে গেছেন। তাই আমার মনে হয় এই কারণের জন্য আপনার কিচ্ছু হবে না। তখন ভগবান শিব মাতা পার্বতীকে বলেন, যখন বিষ্ণু একটু রাগ করেন এবং সেখান থেকে যেতে শুরু করলেন, তখন ওই ব্যক্তি বলেন, মহারাজ, দয়া করে আপনি আমাকে ছেড়ে যাবেন না। আপনার কথা শুনে আমার মনের মধ্যে কিছু আশা বাসা বেঁধেছে। তখন ভগবান বিষ্ণু বলেন, আপনি কি আমার কথা শোনার জন্য প্রস্তুত? আপনি যদি প্রস্তুত থাকেন তাহলে আমি বলব। সব সময় মনে রাখবেন, যখন আমরা কারোর কাছ থেকে কিছু আশা করে থাকি তখন আমরা তার উপর নির্ভর হয়ে পড়ি। এই অবস্থায় আমাদের সুখ দুঃখ সবই তার উপর নির্ভর করতে শুরু করে। এর থেকে ভালো আপনি আপনার ওপর আশা বাঁধুন। যদি আপনি এমনটা করেন এবং সৎকর্ম করেন তাহলে অবশ্যই আপনি সফল হবেন। ভগবান শিব মাতা পার্বতীকে বললেন। তারপর ভগবান বিষ্ণু বললেন, আপনার মনে হয় আপনার বন্ধু আপনাকে দুঃখ দিতেই শুধু আসেন, কিন্তু যদি আপনি ধ্যান দিয়ে আপনার বন্ধুর কথা শোনেন তাহলে দেখবেন আপনার বন্ধু আপনাকে সঠিক কথাই বলেছেন। আপনার বন্ধুর কথা আপনার খারাপ লাগতে পারে, কিন্তু আমার একটুও খারাপ লাগেনি। সে তার জীবনের সংঘর্ষের কথা এবং অভিজ্ঞতার কথা আপনাকে বলেছেন। আপনি আপনার বন্ধুর কথাগুলোকে আপনার জীবনে অনুসরণ করলে অনেক কিছু শিখতে পারবেন, কিন্তু আপনি কখনোই এমনটা করেননি, কারণ আপনার হিংসা হয়। আপনার উচিত তাকে ধন্যবাদ দেওয়ার, কারণ আপনার বন্ধু আপনাকে সবসময় তার সফলতার কারণ বলেছেন। আপনি সেই জ্ঞানকে কাজে লাগান। জীবনে হার না মেনে কর্ম করে যাও, একদিন আপনি সফল হবেন। আজ আপনি যাকে খারাপ সময় ভাবছেন, একদিন এটা বদলে যাবে। এর সাথে সাথে আপনার বিচারও বদলে যাবে। আর দেখবেন, যখন আপনার ভালো সময় শুরু হবে তখন আপনার বন্ধুও আপনাকে তার সফলতার গল্প শোনাবে না, তখন সে তার অসফলতার কারণ আপনাকে বলবে, যাতে আপনি সেই কথা শুনে বিভ্রান্ত হয়ে যান আর যাতে আপনার আত্মবিশ্বাস কমতে শুরু করে আর আপনি ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন। কিন্তু সেই সময়েও আপনাকে আপনার বুদ্ধিকে কাজে লাগাতে হবে। যেভাবে আপনার বন্ধু আজ আপনাকে কষ্ট দিতে আসে, ঠিক সেই সময়েও সেই আপনার বন্ধু কষ্ট দিতে আসবে। ঠিক যেইভাবে তার দুঃখ দেখে আপনি মজা পান, ঠিক একইভাবে আপনার বন্ধুও আপনার দুঃখ দেখে মজা পায়। ভগবান শিব মাতা পার্বতীকে বললেন। ভগবান বিষ্ণুর কথা শুনে ওই ব্যক্তি বলতে থাকেন, মহারাজ, আপনি একদম ঠিক কথা বলেছেন, কিন্তু আমার সবথেকে বড় দুঃখ এই যে আমার পরিবারের লোকও এতে যোগ দিয়েছে।
বাস্তবে আমি তো আমার পরিবারের জন্যই ভালো কিছু করতে চাই, কিন্তু তারা তো আমার কথা বোঝার চেষ্টাই করে না। তারা তো আমাকে ভুল ভাবে, আর এখন তো তারা আমার সঙ্গ ছেড়েই দিয়েছে। ভগবান শিব বলেন, পার্বতী, ভগবান বিষ্ণু বলতে থাকেন, আমি আপনার কথা বুঝতে পেরেছি, আপনি সান্ত্বনা চান। বাস্তবে এই বিশ্বের সমস্ত লোক শুধু সান্ত্বনাই চায়। আমরা চাই যখনই আমরা কিছু করি তখনই লোকে আমাদের প্রশংসা করবে, কিন্তু সাধারণত এটা হয় না। এর জন্য আমরা দুঃখ পেয়ে থাকি। তখন আমাদের মনে হতে থাকে আমাদের পরিবার পরিজনের সমস্ত মানুষই স্বার্থপর। কিন্তু আপনিও যখন আপনার পরিবার পরিজনদের জন্য কিছু করবেন, তখনও আপনারও এরকম মনে হয় যে আপনি অন্যদের জন্য কিছু করছেন। বাস্তবে তো আপনি আপনার সুখের জন্যই সব কিছু করছেন। তাই পরিবারের জন্য কিছু করা মানেই হলো বাস্তবে নিজের জন্য কিছু করা। কিন্তু এসব করার সময় যদি আপনার মনে হয় আপনি অন্যদের জন্য কিছু করছেন, তাহলে আপনি নিশ্চিতভাবে দুঃখী থাকবেন। আর যদি আপনার মনে হয়ে থাকে এটা আপনি নিজের জন্য করছেন, তাহলে আপনি সুখী থাকবেন। কারণ যখন আপনি নিজের জন্য ভালো কিছু করবেন বা করতে চান, তখন আপনার সান্ত্বনার কোনো প্রয়োজন হবে না। ভগবান শিব মাতা পার্বতীকে বললেন, বিষ্ণুর কথা শুনে ওই ব্যক্তির মন পাল্টে যেতে থাকে এবং বলেন, মহারাজ, আপনি একদম ঠিক কথা বলেছেন। বুঝে গেছি এতদিন কেন আমার ভাগ্য খারাপ ছিল, কারণ আমার ভাগ্য দ্বিতীয় কোনো ব্যক্তির উপর নির্ভর ছিল। এবার থেকে আমি আমার ভাগ্য আমার হাতেই রাখব এবং আমি আমার সম্পূর্ণ দিয়ে সৎ পথে আমার কাজ শুরু করব। এবং আমি আমার সম্পূর্ণ দিয়ে সৎ পথে আমার কাজ শুরু করব। আর যতদিন না পর্যন্ত আমি আমার সফলতা পাব, ততদিন পর্যন্ত আমি আমার কাজটি করতে থাকব। ভগবান শিব মাতা পার্বতীকে বলেন, ভগবান বিষ্ণু ওই ব্যক্তিকে একটি বাক্স দিলেন এবং বললেন, এই বাক্সটি সবসময় আপনার কাছে রাখবেন। এই বাক্সটির মধ্যে এমন একটি মূল্যবান জিনিস আছে যা আপনাকে সমস্ত দুঃখ থেকে বের করে আনবে। কিন্তু একটা কথা সবসময় মনে রাখবেন, এই বাক্সটি আপনি তখনই খুলবেন যখন আপনার জীবনে বাঁচার মতো কোনো রাস্তাই থাকবে না, যখন মনে হবে আপনার এই পৃথিবীতে থাকাই মূল্যহীন। আর যদি এই বাক্সটি আপনি সময়ের আগেই খুলে ফেলেন, তাহলে এই বাক্সের সমস্ত শক্তি নষ্ট হয়ে যাবে। ভগবান শিব মাতা পার্বতীকে বললেন, ওই ব্যক্তি ভগবান বিষ্ণুকে কথা দিলেন যে যতদিন না পর্যন্ত সেই সময় আসবে তার আগে পর্যন্ত এই বাক্সটি সে খুলবে না। একজন দুঃখী ব্যক্তি কিভাবে তার ভাগ্যকে পরিবর্তন করতে পারে, দেখুন।
দেখুন, সব সময় সবার সময় একই রকম থাকে না, সময় সব সময় বদলাতে থাকে। ঠিক তেমনি ওই ব্যক্তির জীবনেও পরিবর্তন এসেছে। একদিন তার রাজ্যে পাশের রাজা আক্রমণ করে এবং সব সম্পদ লুট করে নেয়। তার বাড়িতে আগুন লাগিয়ে দেয়। প্রাণ ভয়ে সে তার পরিবারকে নিয়ে রাজ্য ছেড়ে পালিয়ে যায়। তখন ভগবান শিব মাতা পার্বতীকে বলেন, ওই ব্যক্তি কিছুদিন ধরেই তার পরিবারকে নিয়ে এদিক ওদিক ঘুরতে থাকে। তার সন্তান অসুস্থ হতে থাকে, চিকিৎসার জন্য সে তড়পাতে শুরু করে। এইসব দেখে ওই ব্যক্তির হৃদয় বিচলিত হতে শুরু করে। সে কিভাবে তার সন্তানের চিকিৎসা করবে? তার কাছে তো খাবার জন্যই কোনো টাকা নেই। আবারও একবার ওই ব্যক্তিকে নিরাশায় ঘিরে ফেলে। সে ভাবতে থাকে তার জীবন ব্যর্থ, সারা পৃথিবী ব্যর্থ, কারো কথার কোনো মূল্য নেই। যতই আপনি আপনার জীবনে কিছু করেন না কেন, যতই সফলতা পান না কেন, জীবন সমাপ্ত হবে। বেঁচে থেকে কি লাভ? এর থেকে ভালো আমি আমার জীবন নষ্ট করে দিই। ভগবান শিব মাতা পার্বতীকে বলেন, ওই ব্যক্তি তার পরিবারের সকলকে নিয়ে আত্মহত্যার পথ বেছে নেয়। যখনই আত্মহত্যা করতে যাচ্ছিল, ঠিক তখনই তার মনে পড়ে ওই বিষ্ণুর দেওয়া বাক্সের কথা। ভগবান বিষ্ণু বলেন, ঠিক যখনই আপনি আত্মহত্যা ছাড়া কোনো পথ দেখতে পাবেন না, তখন ওই বাক্স খুলে একটা চিরকুট পাবেন। ওই চিরকুট পড়লে আপনার জীবনের সব দুঃখ দূর হয়ে যাবে। ওই ব্যক্তি ওই কথা মনে পড়ার সাথে সাথে ওই বাক্স খোলেন। ওই চিরকুট খোলার সাথে সাথে তার মন থেকে সব নিরাশা দূর হয়ে যায়। তখন মাতা পার্বতী ভগবান শিবকে বলেন, হে প্রভু, ওই চিরকুটে কি লেখা ছিল? ভগবান শিব বললেন, ওখানে লেখা ছিল কিভাবে এক ব্যক্তি তার ভাগ্যকে পরিবর্তন করতে পারবে, সময় পেরিয়ে যাবে। মাতা পার্বতী বললেন, আমি কিছু বুঝতে পারলাম না প্রভু। তখন ভগবান শিব বলেন, আমি আপনাকে বিস্তারিতভাবে বলবো। কখনোই কোনো ব্যক্তির জীবন একই রকম যায় না। যখন খারাপ দিন ছিল তখন ওই ব্যক্তির ভালো দিনও এসেছিল, আবার যখন ভালো দিনও ছিল তখন খারাপ দিনও এসেছে। তাই সব সময় খারাপ দিনও থাকবে না। কোনো ব্যক্তিকে মনের জোর, নিষ্ঠার সাথে কাজ করতে হবে। সব সময় নিজের ক্ষমতায় কাজ করতে হবে। সে একদিন না একদিন সফল হবে। শিব বললেন, দেবী পার্বতী, কোনো ব্যক্তি মন থেকে নিজের ওপর ভরসা বিশ্বাস করে সৎ পথে কোনো কাজ করলে তাহলে সেই কাজের ফল সে পাবেই।
এইভাবে ওই ব্যক্তি যখন ওই বাক্সের চিরকুটটা পড়েন, তখন ওই ব্যক্তি বুঝতে পারেন যে আজ যখন আমার জীবনে দুঃখের দিন এসেছে, আবার ভালো দিনও আসবে। ঠিক এইভাবে ওই ব্যবসায়ী আবারও কঠোর পরিশ্রম করে এবং আবারও ওই রাজ্যের ধনী ব্যবসায়ী হয়ে ওঠে এবং তার পরিবারের সাথে সুখে শান্তিতে থাকতে শুরু করে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।